দীর্ঘ টালবাহানার পর শেখ শাহজাহান সন্দেশখালীর বাঘকে অবশেষে খাঁচায় বন্দি করেছে সিবিআই। আর সিবিআইয়ের খাঁচায় বন্দি হতেই কিন্তু বাঘ বধ, বাঘের গর্জন একেবারে উধাও। বাঘ খাঁচায় বন্দি হতেই তোলপাড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শেখ শাহজাহান সন্দেশখালীর বাদশাহ, যার ভয়ে সিটিয়ে থাকতো গ্রামবাসীরা, গ্রামের মহিলারা, গ্রামবাসীরা যে বিস্ফোরক অভিযোগ এতদিন ধরে করে আসছিলেন শেখ শাহজাহানের বিরুদ্ধে, নারী নির্যাতনের অভিযোগ, দিনের পর দিন তাদের উপর অত্যাচার চালানো হতো, জমি কেড়ে নিয়েছে শেখ শাহজাহান, এমনকি জমিতে নোনা জল ঢুকিয়ে সেই জমিতে মাছের ভেড়ি তৈরি করেছে শেখ শাহজাহান এবং তার বাহিনী। শেখ শাহজাহান এবং তার বাহিনীকে গ্রেপ্তার করতে হবে এই দাবিতে তোলপাড় চলছিল রাজ্য রাজ্যের নেতৃত্বে। অবশেষে ছাপান্ন দিনের মাথায় হাইকোর্টের চরম নির্দেশে গ্রেপ্তার হয়েছেন শেখ শাহজাহান। শাহজাহান গ্রেপ্তার হতেই দশ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় আদালত। তারপর থেকে সিআইডির আন্ডারে ছিলেন, সিআইডির জেরার মুখে ছিলেন শেখ শাহজাহান। তবে খেলে দিল কিন্তু শেষে ইডি। হাইকোর্টের প্রধান বিচারপতির এজলাসে মামলা দায়ের করে রাজ্যের বিরুদ্ধে। তারপর পর হাইকোর্টের চরম নির্দেশ, প্রধান বিচারপতির কড়া নির্দেশ, বিকেলের মধ্যেই শেখ শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দিতে হবে। আর কলকাতা হাইকোর্টের নির্দেশে কিন্তু একেবারে বুমেরাং। রাজ্য সরকার ছোটে সুপ্রিম কোর্টে শাহজাহানের সিবিআই হেফাজত আটকাতে, সন্দেশখালী কাণ্ডে সিবিআই তদন্ত আটকাতে, কিন্তু সেই যুক্তি ধোপে টেকে না, সুপ্রিম কোর্ট মামলা খারিজ করে দেয়। তাতেই কিন্তু বড় ধাক্কা খায় রাজ্য। এদিকে ইডি আবারও কলকাতা হাইকোর্টে ছোটে, রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করে। তারপর পরই কিন্তু হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চের কড়া নির্দেশ রাজ্য সরকারকে বিকেল চারটে পনেরোর মধ্যে শেখ শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দিতে হবে। আর অবশেষে সিবিআইয়ের হাতে শেখ শাহজাহান বন্দী হতেই তোলপাড়। শাহজাহান কেঁদে উঠলেন, আচমকা কেঁদে উঠলেন শেখ শাহজাহান, এমনই কিন্তু খবর উঠে আসছে। আচমকাই অঝরে কান্না শুরু শেখ শাহজাহানের। ইডি কড়া ডোজ দিতেই কিন্তু তোলপাড় এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। মঙ্গলবারই নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। দুদিনের টালবাহানা শেষে বুধবার শেখ শাহজাহানকে হেফাজতে নিয়েছে ইডি। গতকাল প্রায় ঘন্টা দুয়েক ভবানী ভবনে অপেক্ষা করার পর সন্দেশখালীর বাঘকে হাতে পায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। এদিকে সিবিআই হেফাজতে গিয়ে কিন্তু শাহজাহান কেঁদে ফেলেন বলে খবর। সিবিআই সূত্রে জানা যাচ্ছে, হস্তান্তরের আগে অবধি সন্দেশখালীর নেতা বুঝতে পারেননি তাকে সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হবে। সিবিআই তাকে নিয়ে যাবে এটা বুঝতে পারার পর কার্যত ভেঙে পড়েন তিনি।
এরপর সিবিআই হেফাজতে গিয়ে কিন্তু চোখে জল শেখ শাহজাহানের। নথি হস্তান্তর প্রক্রিয়ার পর সাসপেন্ডেড তৃণমূল নেতাকে সিবিআই অফিসারদের হাতে তুলে দেওয়া হয়। গতকাল সন্ধ্যা ছটা চল্লিশ মিনিট নাগাদ তাকে নিয়ে ভবানী ভবন থেকে বেরিয়ে যায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। শাহজাহানকে নিয়ে প্রথমে জোকা ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানে স্বাস্থ্য পরীক্ষার পর নিয়ে আসা হয় নিজাম প্যালেসে। সিবিআই সূত্রে খবর, গতকাল প্রায় দু ঘন্টা ধরে জেরা করা হয়েছে। তারপর পরই বৃহস্পতিবার সকাল এগারোটা থেকে ফের হাই ভোল্টেজ জেরা শুরু হয়েছে বলে জানা যাচ্ছে এবং সেই জেরাতেই কিন্তু শেখ শাহজাহানকে কষিয়ে দিতেই কিন্তু কাঁদতে শুরু করলেন শেখ শাহজাহান, এমনই কিন্তু খবর উঠে আসছে। সিবিআই সূত্রে জানা যাচ্ছে, সন্দেশখালীর বাঘকে কী কী প্রশ্ন করা হবে তার জন্য দুশো পঞ্চাশটি প্রশ্নের একটি প্রশ্নমালা তৈরি করা হয়েছে। ইডির তল্লাশির সময় শাহজাহান কোথায় ছিলেন, কেন তল্লাশি চালানো যায়নি, তার বাড়ির বাইরে এত লোক কীভাবে জড়ো হলো, তার ফোন কেন ব্যস্ত ছিল, কাকে তিনি ফোন করছিলেন, গোলমাল থামানোর কোনো চেষ্টা করেননি কেন, তল্লাশি চালাতে না পেরে ইডি চলে যাওয়ার পর তিনি কোথায় যান, এতদিন অবধি কোথায় লুকিয়েছিলেন, কে তাকে সাহায্য করেছিল লুকিয়ে থাকতে, এমনই একাধিক প্রশ্ন করা হবে বলে খবর। এবং কোন মাথারা শেখ শাহজাহানের সাথে জড়িত, কোন মাথাদের নির্দেশে তিনি এতদিন গা ঢাকা দিয়েছিলেন, এমনই কিন্তু প্রশ্ন দফায় দফায় করা হচ্ছে শেখ শাহজাহানকে। অর্থাৎ সিবিআইয়ের কিন্তু প্রথম টার্গেট শাহজাহানকে ইডির উপর হামলা, ইডির উপর হামলার তদন্ত চালাচ্ছে প্রাথমিক পর্যায়ে সিবিআই। ইডির উপর হামলার সময় কেন তিনি বাধা দেননি, তিনি কাকে ফোন করছিলেন, অতক্ষণ ধরে তিনি কেন ব্যস্ত ছিলেন, এমনই কিন্তু একাধিক প্রশ্ন। কোন মাথারা এর সাথে জড়িত, কোন মাথাদের নির্দেশে এই সমস্ত কাজ করেছে শেখ শাহজাহান, কোন মাথার নির্দেশে তিনি এতদিন গা ঢাকা দিয়েছিলেন, একের পর এক জামিনের আবেদন করছিলেন বিভিন্ন আদালতে। হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও হাইকোর্টের নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে কিভাবে, কার নির্দেশে, কার সাহায্যে তিনি, কোন নেতার বাড়িতে তিনি গা ঢাকা দিয়েছিলেন, এমনই কিন্তু প্রশ্ন করা হচ্ছে। আর সেই প্রশ্নের উত্তরই কিন্তু বিস্ফোরক শেখ শাহজাহান। তিনি কিন্তু স্পষ্ট জানিয়েছেন তিনি সন্দেশখালীর এলাকাতেই ছিলেন, এদিক ওদিক করে ঘুরে বেড়াচ্ছিলেন এবং তৃণমূল নেতা কর্মীদের, শাহজাহানের অনুগামীদের বাড়িতে আশ্রয় নিয়েছিলেন ছাপান্ন দিন ধরে শেখ শাহজাহান। আজ এর বাড়িতে তো কাল অন্য নেতার বাড়িতে, এমনই কিন্তু খবর উঠে আসছে। শেখ শাহজাহানকে কিন্তু দফায় দফায় জেরা করছে ইডি আধিকারিকরা। একই সঙ্গে মাছের ভেড়ি এবং ব্যবসা নিয়েও শাহজাহানকে একাধিক প্রশ্ন জিজ্ঞাসাবাদ করা হয়েছে বলে জানা যাচ্ছে। তার কী কী ব্যবসা আছে, কোথায় কোথায় মাছের ভেড়ি আছে, কতদিন ধরে রাজনীতি করছেন, বর্তমান দলের সঙ্গে কতদিন ধরে যুক্ত, কার হাত ধরে যুক্ত হয়েছেন, সন্দেশখালীর বাঘকে এমনই নানান প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে বলে জানা যাচ্ছে। এদিকে গতকাল রাতে শাহজাহানকে ডাল ভাত সবজি খেতে দেওয়া হয়েছিল। হাসপাতালের তরফ থেকে হালকা খাবার দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। নিজাম প্যালেসের যে ঘরে একসময় পার্থ চট্টোপাধ্যায়, anubrata mandol কে রাখা হয়েছিল, শাহজাহানকেও সেখানেই রাখা হয়েছে বলে খবর। তবে তিনি নাকি গতকাল রাতে ঘুমাননি।
আর সকাল হতেই কিন্তু এগারোটা থেকে একেবারে দফায় দফায় তেড়ে ফুঁড়ে জেরা করছে শেখ শাহজাহানকে, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর সিবিআইয়ের এই হাই ভোল্টেজ জেরায় শাহজাহানের শরীরী ভাষা পরিবর্তন, বাঘ কিন্তু এবার হয়ে গেছে একেবারে বেড়াল। সন্দেশখালীর তৃণমূল নেতা শাহজাহানের শারীরিক ভাষা বদলে গেল একেবারে পুরোপুরি। রাজ্য পুলিশের হাতে থাকাকালীন বুক ফুলিয়ে চলা শাহজাহান সিবিআইয়ের খাঁচায় ঢুকতেই একেবারে মুষড়ে পড়েছে। ইতিমধ্যেই ইডি শাহজাহানের কয়েক কোটি টাকা বাজেয়াপ্ত করেছে। মূলত প্রায় দু মাস আগে রেশন দুর্নীতি মামলায় শাহজাহানকে জিজ্ঞাসাবাদের জন্য সন্দেশখালীতে যেতেই ইডির উপর হামলা হয়। তারপর দীর্ঘদিন ধরে বেপাত্তা শেখ শাহজাহান। পরে রাজ্য পুলিশ তাকে গ্রেপ্তার করে। কোর্টে শাহজাহান নিজের দোষ স্বীকার করে, ফলে পুলিশের হেফাজতে চলে যায় শাহজাহান। কিন্তু কোর্টের নির্দেশে সিবিআইয়ের হাতে শাহজাহানকে তুলে দিতে বাধ্য হয় পুলিশ। তবে এবার শেষমেশ সিবিআই গারদেই পুরল শাহজাহানকে। তবে জানা যাচ্ছে সিবিআই আগামী দিনে শাহজাহানকে দিল্লি নিয়ে যেতে চলেছে। দিল্লি নিয়ে যাওয়ার পরিকল্পনা ইডি এবং সিবিআইয়ের। সিবিআইয়ের প্রাথমিক লক্ষ্য ছিল শাহজাহানকে খাঁচায় বন্দি করা, আর সন্দেশখালীর বাঘকে খাঁচায় বন্দি করে এবার কিন্তু একেবারে ঘাড় ধরে দিল্লি নিয়ে যেতে চলেছে, এমন কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে। আইনি প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই শুরু করে দিয়েছে, তাদের নিজেদের মধ্যে আলোচনা চলছে। ইডির দিল্লি আধিকারিকদের সাথে দফায় দফায় বৈঠক শাহজাহানকে নিয়ে, কারণ শাহজাহান এতটাই প্রভাবশালী ব্যক্তি, এতটাই প্রভাবশালী নেতা যে তিনি মামলাকে প্রভাবিত করতে পারেন, সাক্ষীদের প্রভাবিত করতে পারেন রাজ্যের জেলে থেকে। যেমনটা অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে হয়েছিল। বোলপুরের বাঘ, বোলপুরের বেতাজ বাদশাহ anubrata mandol, যার সঙ্গে সন্দেশখালীর বাঘ, সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহানের তুলনা টানছেন। শাহজাহান কিন্তু কোনো অংশে অনুব্রত মণ্ডলের থেকে কম নয়, তাই শাহজাহানকেও কিন্তু ইডি এবার দিল্লি নিয়ে যেতে চলেছে। তিহার জেলে রেখে তদন্ত প্রক্রিয়া চালাতে চাইছে ইডি। আগামী দিনে কি হতে চলেছে, একদিকে রেশন দুর্নীতি মামলায় শাহজাহান জড়িত, অন্যদিকে সন্দেশখালী কাণ্ডে শাহজাহান জড়িত। শাহজাহানের বিরুদ্ধে প্রায় পঞ্চাশটির কাছাকাছি মামলা ইতিমধ্যেই ফাইল হয়েছে। তাই এবার কিন্তু সাঁড়াশি চাপে শেখ শাহজাহান ইডির কড়া ডোজ পড়তেই কিন্তু কেঁদে ফেললেন শেখ শাহজাহান, এমনই কিন্তু খবর উঠে আসছে।